ভালো করে প্রশ্নগুলো শুনবে, যার হবে আগে হাত উঁচু করবে, মাইক্রোফোন চলে যাবে, ঠিক আছে? তাহলে প্রশ্নগুলো ভালো করে শোনো। কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
সর্বপ্রথম কাবা থেকে আজান দিয়েছিল কোন নবী মাছের পেটে 40 দিন ছিল। সর্বপ্রথম কাবা থেকে আজান দিয়েছিল কোন নবী মাছের পেটে 40 দিন ছিল। শেষ প্রশ্ন এবার করেছি তোমার কানটা খোলো না। শেষ প্রশ্ন এবার করেছি তোমার কানটা খোলো না। কোন মাসে দয়ার নবী এলো নামটি বলো না। কোন মাসে দয়ার নবী এলো নামটি বলো না।
কার হবে হাত উঁচু করো দেখি। তোমার হবে? জব করে দাও, ওর কাছে দাও, ওর পুরস্কারটা দিয়ে দিই। বল, সর্বপ্রথম কাবাতে কে আজান দিয়েছিল?
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর একটা তুমি বলতে পারলে তোমার জন্য পুরস্কার, ঠিক আছে? বলো দেখি, দুনিয়ার বুকে নবী কোন মাসে এসেছিল?
12 রবিউল আউয়াল।
মাশাআল্লাহ, একটু তাকবীর দাও নারায়ে তাকবীর। আর একটু মন খুলে তাকবীর দাও নারায়ে। আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা তোমার হবে না কোচি? ওইটা? হ্যাঁ, ওটা হবে না, ওটা কি বলি বলো দিনি। ঠিক আছে মাশাআল্লাহ, ওটা চপ করে এখানে এসো। ও তো হাফ প্যান্ট পরে এসেছে, ফুটো মুস্তান। ও মাইক্রোফোন দাও। সর্বপ্রথম যাদের জন্য প্রশ্ন থাকবে, সর্বপ্রথম কাদের? তোমাদের জন্য, বাচ্চা যারা আছে তাদের জন্য। এটা সব মানে হ্যাবিট হয়ে গেছে, কোনো সমস্যা নেই। দ্বিতীয় নম্বর যেটা থাকবে সেটা হলো আমার মা বোনেদের জন্য। আমার মায়েরা এবং আমার বোনেরা কতটা ইসলামিক শিক্ষায় বা যে শর্ট শর্ট কোশ্চেন আছে এই কোশ্চেনের কতটা গুরুত্ব বা কতটা শিখেছে আজকের ইনশাল্লাহ এখান থেকে প্রমাণিত হয়ে যাবে। এবং শুধু তাই নয়, তারপরে আমার যুবক ভাইরা যারা এই অনুষ্ঠানকে পরিচালিত করেছে, অনুষ্ঠানকে চালিয়েছে, তাদের জন্য ইনশাল্লাহ হবে। একজন আমার যুবক ভাই, কমিটি একজন আসতে হবে আমার কাছে। আসো তুমি ভাই, একটুখানি একটু আসো আমার এখানে, সমস্যা নেই। হ্যালো, মাইকটা অন করে রাখো। যে আগে হাত উঁচু করবে তার কাছে মাইক্রোফোনটা নিয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাস্তায় যারা রয়েছে তাদের কিন্তু হবে না, আপনাদের ভিতরে আসতে হবে, তারপর হবে। আপনার উত্তর দিতে গেলে আপনাদের ভিতরে আসতে হবে। বারবার বলছি আপনারা চলে আসছেন ভিতরে, যেহেতু রাস্তায় জাম করলে একটা কিরকম খারাপ, একটা দৃষ্টিগতভাবে খারাপ লাগে, তাই না? আসুন তাহলে গজল শুরু করি আমি। হ্যাঁ, সবাই রেডি আছো? সবাই রেডি? মাইক্রোফোন ওই ধরে আছে, দেখতে পাচ্ছ? যে আগে হাত উঁচু করবে তার জন্য কিন্তু পুরস্কার, তাছাড়া কিন্তু দেওয়া যাবে না কারো, ঠিক আছে? সবাই মিলে প্রশ্নগুলো ভালো করে শুনবে, যার হবে সে আগে একটু হাত উঁচু করবে। আসুন, কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই, ওগো আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই, তোমরা শোনো না। এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না। এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না।
আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই, ওগো আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই তোমরা শোনো না। আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই তোমরা শোনো না। এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না। কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না, কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না। আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই, ওগো আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই তোমরা শোনো না। এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না।
রেডি আছে সবাই? সবাই রেডি? তাহলে সর্বপ্রথম কাদের করবো বলেছিলাম? হ্যাঁ, ভালো করে প্রশ্নগুলো শুনবে, যার হবে আগে হাতে উঁচু করবে, মাইক্রোফোন চলে যাবে, ঠিক আছে? তাহলে প্রশ্নগুলো ভালো করে শোনো। কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
সর্বপ্রথম কাবা থেকে আজান দিয়েছিল কোন নবী মাছের পেটে 40 দিন ছিল। সর্বপ্রথম কাবা থেকে আজান দিয়েছিল কোন নবী মাছের পেটে 40 দিন ছিল। শেষে প্রশ্ন এবার করেছি তোমার কানটা খোলো না, শেষে প্রশ্ন এবার করেছি তোমার কানটা খোলো না। কোন মাসে দয়ার নবী এলো নামটি বলো না, কোন মাসে দয়ার নবী এলো নামটি বলো না।
কার হবে হাত উঁচু করো দেখি। হ্যাঁ, ওই সাদা জামা, শিগগিরই যাও, সব করে মাইক্রোফোনটা অন করো ভাই, মাইক্রোফোনটা অন আছে তো? হ্যাঁ, উঠে দাঁড়াও মানা, উঠে দাঁড়াও।
ঈসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই তো উঠে দাঁড়াও আগে। হ্যাঁ, তোমার তিনটেই হবে।
ঈসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যে তিনটা আমি কোশ্চেন করেছি বাচ্চাদের জন্য। সর্বপ্রথম কাবাতে কে আজান দিয়েছিল? দ্বিতীয় নম্বর, কোন নবী মাছের পেটে 40 দিন ছিল? তিন নম্বর, আমার আপনার নবী দুনিয়ার বুকে কোন মাসে এসেছিল? এই তিনটে প্রশ্নের উত্তর কি তোমার হবে? হবে? বলো, হবে না? একটা হলে কি তো তিনটে বলতে হবে, তুই একটা বলে পুরস্কার নেবে তুমি? বাপরে বাপ, তোমার হবে? উঠে দাঁড়াও, সব করে উঠে দাঁড়াও, সময় লস করবে না, সব করে উঠে দাঁড়াও, দাও ওর কাছে দাও। তিনটে হবে কচি? একটু সালাম কালাম করে নি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো ওয়ালাইকুম আসসালাম কেন?
ওয়ালাইকুম আসসালাম।
ও আমার সালাম দিচ্ছে, যাক মাশাআল্লাহ। তোমার এই তিনটে হবে কচি? হ্যাঁ, বলো তো দেখি, সর্বপ্রথম কাবাতে কে আজান দিয়েছিল?
বেলাল।
বেলাল কি তো ছোট ভাই?
না, হযরত বেলাল।
তাহলে হ্যাঁ বলে বেলাল, বেলাল যেন ছোট ভাই। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাক মাশাআল্লাহ। এবার দ্বিতীয় নম্বরটা বলো, কোন নবী মাছের পেটে 40 দিন ছিল?
হযরত ইয়া
ভালো করে হাসাহাসি করলে হবে না, একটু সাহস দেন আপনারা। বলো, একটু মনে করে বলো, কোন নবী মাছের পেটে 40 দিন ছিল?
এটা হবে না,
হবে না তো উঠে দাঁড়িয়েছি কেন?
এটা মনে
মনে পড়তেছ না? আমি মনে করেই দেবো। পুরস্কারটা ফিরি ফিরি নেবে। বস। আর কার হবে? সব করে উঠে দাঁড়াও। কার হবে? কি সব মনে আসে, এত সহজ কোশ্চেন কারোর হবে না? তুমি হাত তুলেছিলে না কচি? হ্যাঁ, ওরে বাবা রে বাবা, হবে না কারোর? কারোর হবে না? কি সর্বনাশ, কোথায় আসলাম রে বাবা, এত সহজ কোশ্চেন। আচ্ছা দুটো হবে কার কার? এর ভিতর থেকে এটা বাদ দিলাম, 3 নম্বরটা বলো। ওই মনাটার হবে তোমার কচি? এই যাও, ওই ছোট মনাটার কাছে নিয়ে যাও, ও তো বাচ্চার ভিতরে তাই না? যাও সব করে নিয়ে যাও। এই 3G হলে হবে না, 5G করতে যে ছুটতে হবে, ওরম করতে গেলে হবে না। মোটা বলে কি একেবারে রাস্তা জুড়ে যাবে নাকি? এদিকে আসো এবারে, ওখান দাঁড়াও, ওখান দাঁড়াও, মাইকটা নেবে। মানে দেখি করছি সর্বপ্রথম কি বল? ও আচ্ছা
বলবো।
রাস্তার উপরে যারা আছো সকলের কাছে অনুরোধ করে বলছি, একটু ভিতরে ঢুকে আসো। জলসার ভিতরে অনেক জায়গা খালি আছে, এই জায়গাটা খালি রাখার জন্য করা হয়নি। সকলের কাছে রিকোয়েস্ট, ভিতরে এসে বসো, জায়গা আছে। যখন জায়গা না থাকবে তারপরে পিছনে অনেক জায়গা আছে, রাস্তার উপরে দাঁড়ানোর কোনো প্রয়োজন নেই। রিকোয়েস্ট করে বলছি আমি।
আচ্ছা, হবে মানে তোমার? বলো, সর্বপ্রথম কাবাতে কে আজান দিয়েছিল?
দুলাল।
কি বলেছে? দুলাল। এ বলছি দুলাল আবার সে কি? ওর কেউ মুখস্থ করিয়ে দিয়েছে। হ্যাঁ, তিনটে মনে মনে করেছে, মানে আমি বলে দেবো, কে বলতে দুলাল। ভালো করে বলো, কি বলো? সর্বপ্রথম কাবাতে কে আজান দিয়েছিল? ওর মনে আসবে না, মাইক লেলাও শিগগিরই। আর কার হবে? আপনার হবে? আপনি তো আমার থেকে বড়। বাচ্চাদের জন্য হবে না, ছেড়ে দেবো, টাইম লস করা যাবে না। যদি বলতে পারিস বল, নাহলে ছেড়ে দেবো, ছেড়ে দেবো। আচ্ছা, এর ভিতর থেকে দুটো হবে কার কার? কাবায় আজান দিয়েছিল সর্বপ্রথম কে? আর 3 নম্বর যেটা করেছিলাম, দুনিয়ার বুকে আমার আপনার নবী দুনিয়ার বুকে কোন মাসে এসেছিল? কার হবে এই দুটো? এই দুটো কার? তোমার হবে? ঝপ করে দাও, ওর কাছে দাও, ও পুরস্কারটা দিয়ে দিই। বল, সর্বপ্রথম কাবাতে কে আজান দিয়েছিল?
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর একটা তুমি বলতে পারলে তোমার জন্য পুরস্কার, ঠিক আছে? বলো দেখি, দুনিয়ার বুকে নবী কোন মাসে এসেছিল?
12 রবিউল আউয়াল।
মাশাআল্লাহ, একটু তাকবীর দাও নারায়ে তাকবীর, আর একটু মন খুলে তাকবীর দাও নারায়ে। আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা তোমার হবে না কোচি? ওইটা? হ্যাঁ, ওটা হবে না, ওটা কি বলি বলো দিনি। ঠিক আছে মাশাআল্লাহ, ওটা চপ করে এখানে এসো। ও তো হাফ প্যান্ট পরে এসেছে, ফুটো মোস্তান। ও মাইকের বন্ধ, এই মাইকটা দে, মাইকটা দাও ওর কাছে, মাইক দাও। আচ্ছা যাক মাশাআল্লাহ। এবারে কাদের জন্য? হ্যাঁ, আমার মায়েদের জন্য। আমার মায়েরা তো খুব হাসাহাসি করতে চলো। আমার মায়েরা তো মনে মনে ভাবছে হয়তো প্রশ্ন করবে কোনো, যে বলো দিন 5টা সিরিয়ালের নাম। এই দেখেন, ওরকম কোনো প্রশ্ন না, ইসলামিক মাহফিল, ইসলামিক কোশ্চেন আমি আপনাদের জন্য করবো। এখানে বসে করছি, এখানে দাঁড়াও। আমার মায়েদের জন্য সহজ সহজ কোশ্চেন, ইসলামিক কোশ্চেন।
আচ্ছা, এই তো আমার বোন চারটে নেমে এসছে, ওরা আপনারাও আস্তে আস্তে আসেন। ওই তো এক সাইড নেমে গিয়েছে, একটুখানি আসেন, নেমে নেমে আসেন না একটুখানি। হ্যাঁ, আমার ছোট ভাই হিসাবে বা যা সন্তান মনে করেন একটু আমার কথা রাখেন, ভাইরা বারবার আমাকে রিকোয়েস্ট করছে, একটুখানি নেমে আসেন, নেমে সাইডে এসে দাঁড়ান, দাঁড়ান, সমস্যা নেই, বসতে হবে না, তবে একটু নেমে নেমে আসেন। ওই তো আসছে, আসেন, চলে আসেন, একজন আসলে আস্তে আস্তে সবাই চলে আসবে, ঠিক আছে? আমি এই গল্পটা শেষ করার ভিতরে ভিতরে আপনার চলে আসবেন, আমার কথাটা একটু মর্যাদা রাখেন, দাম রাখেন, চলে আসেন সবাই মিলে। আচ্ছা, এবার কাদের কোশ্চেন? আমার মায়েদের কোশ্চেন, আমার মায়েদের জন্য কোশ্চেন, ভালো করে শুনবেন।
সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল, কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল, কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল? সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল, কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল, কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল? শেষ প্রশ্ন এবার করছি তোমার কাটা গলা, শেষ প্রশ্ন এবার করছি তোমার কাটা গলা, কোন নবী কোন নারীর গর্ভে নবী ছিল, সে নবীর পিতা ছিল না। কোন নারীর গর্ভে নবী ছিল, সে নবীর পিতা ছিল না।
তিনটে প্রশ্ন আমার মায়েদের জন্য। সর্বপ্রথম, দুনিয়ার বুকে একজন মহিলা ছিল, যে মহিলা সর্বপ্রথম মহিলাদের ভিতরে ঈমান এনেছিল, ওই মহিলার নামটা বলতে হবে। দ্বিতীয় নম্বর, আল্লাহ পাক দুনিয়ার ভিতরে ভালোবেসে একজন মহিলাকে সালাম পাঠিয়েছিল, সেই মহিলার নামটা বলতে হবে। তিন নম্বর, ভালো করে তিন নম্বরটা খুব ভাইরাল কোশ্চেন। তিন নম্বর যেটা, কোন নারীর গর্ভে নবী ছিল কিন্তু সে নবীর পিতা ছিল না? বলেন কার হবে, একটু হাত উঁচু করেন। পিছনের সাইডে কারো হলে বলবেন, এখান থেকে কারো হলে বলবেন, জব করে, সময় নেই। হ্যাঁ, মাইক নিয়ে যাও ভাই, মাইকটা। এই দেখো আমি করছি কি বলি শোনো, যে উত্তর দেবে মুখ থেকে শুনে তুমি মাইকে বলে দেবে, ঠিক আছে? তুমি বলবে মাইকে, উনি যেটা বলবে তুমি সেটা মাইকে বলে দেবে, বুঝতে পেরেছো? যাও, কোনো চাপ নেই, ওখান থেকে যেটা মুখে বলে দেবে তুমি সেটা মাইকে বলবে। যান, কার হবে এটা হাত উঁচু করেন দেখি। এই পুরস্কার আছে তো, ভালো পুরস্কার আছে। খুব সহজ কোশ্চেন। দুনিয়ার বুকে একজন মহিলা যিনি সর্বপ্রথম ঈমান এনেছিল, আর আল্লাহ পাক ভালোবেসে একজন মহিলাকে সালাম পাঠিয়েছিল। আমার মায়েরা খুব টেনশনে পড়ে গেছে, খুব মাসোয়ারা চলতেছে নিজেদের ভিতরে। হ্যাঁ, বলেন এই বউ গল্প শুনেছিস তো? বলেন, ঝপ করে বলেন, যে যার হবে একটু হাত উঁচু করেন। কারোর হবে না নাকি লজ্জা থেকে বলছেন আপনারা? পিছনে কারোর হবে? পিছনে সাইডে, সেই যে ঝপ করে যাও, 5G গতিতে সেই ওই মাথায়, তাড়াতাড়ি দৌড়িয়ে দৌড়িয়ে যাও, সময় নেই, অনেক সময় চলে যাচ্ছে, তো গজলের ভিতরে এত সময় নিলে হয়, দৌড়িয়ে যাও।
একজন ঠেলার জন্য যাও দিন লোকের। হ্যাঁ হয়েছে। সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল বলো?
এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্যি একদম সুন্দর উত্তর দিয়েছে। দ্বিতীয় নম্বর, দুনিয়ার ভিতরে একজন মহিলা যিনাকে আল্লাহ পাক ভালোবেসে সালাম পাঠিয়েছিল, সেই মহিলার নামটা বলতে হবে। একজন মহিলাকে আল্লাহ পাক সালাম পাঠিয়েছিল দুনিয়ার ভিতরে, সেই মহিলার নামটা বলেন।
ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুটো একই রকম নাম হবে, দুটোই একই ব্যক্তি। একটু জোর করে তাকবীর দাও না, আরে তাকবীর। আর একটা বাকি আছে, এই কোশ্চেনের উত্তর দিতে পারলে আপনি মোটামুটি পুরস্কার পাওয়ার প্রাপ্ত বা যোগ্য আপনি, ঠিক আছে? বলেন দেখে, কোন নারীর গর্ভে নবী ছিল কিন্তু সে নবীর পিতা ছিল না? বলেন। বুঝে এসছে নাকি না? আরেকবার বলবো কোশ্চেন, আরেকবার বলবো। কোন নারীর গর্ভে নবী ছিল কিন্তু সে নবীর পিতা ছিল না? বলেন। হবে?
মারিয়াম।
আর জিজ্ঞাসা করলে হবে না, উত্তর বলতে হবে, জিজ্ঞাসা করতে আমার কাছে। হ্যাঁ বলেন বলেন, হচ্ছে তো।
মারিয়াম।
হ্যাঁ মা, মাশাআল্লাহ, একটু তাকবীর দাও না, আরে তাকবীর, আর একটু মন করে দাও না, আরে আলহামদুলিল্লাহ।
মারিয়াম।
যাক, আমার মায়েরাও সাকসেসফুল, আমার এই কচি কাচারাও সাকসেসফুল। এবার হবে যারা আজকের এই মিলাদ দিয়েছে, যাদের জন্য যে মিলাদের ওসিলায় এই মানুষগুলো এসে তারা উত্তর দিয়েছে, তবে যারা মিলাদ দিয়েছে তারা কি জানে আজকের এখান থেকে প্রমাণ হয়ে যাবে, ঠিক আছে? আমার যুবক ভাই যারা আছে, আমার যুবক ভাইদের একটু সাপোর্ট করবো আমি, যেহেতু আমিও মোটামুটি ছেলেদের পক্ষে হয়ে একটু লড়াই করি নাকি। হ্যাঁ, যারা আমার যুবক ভাইরা আছেন আপনারা একটু ভেবে চিন্তে উত্তর প্রশ্নগুলো শুনবেন, উত্তর হলে আমাকে বলবেন, আমি একটু একটু সাপোর্ট করে দেবো ইনশাআল্লাহ। চলেন, কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
কোন সাহাবাকে জিন্নুরাই,
জিন্নুরাইন, ভালো করে শুনবেন।
কোন সাহাবাকে জিন্নুরাই বলা যে হতো, কোন সাহাবাকে আল্লাহ তাআলা সিংহ বলিত, কোন সাহাবাকে জিন্নুরাই বলা যে হতো, কোন সাহাবাকে আল্লাহ তাআলা সিংহ বলিত, কোন সাহাবাকে আল্লাহ তাআলা সিংহ বলিত। শেষে প্রশ্ন যুবক তোমার কাছে প্রশ্ন শোনো না, শেষে প্রশ্ন যুবক তোমার কাছে প্রশ্ন শোনো না, মোর দয়ার নবীর নানা জানের নামটি বলো না, মোর দয়ার নবী নানা জানে নামটি বলো না।
কার হবে যুবক ভাইদের ভিতরে একটু হাত উঁচু করেন। তিনটে প্রশ্ন আমার যুবক ভাইদের জন্য। সর্বপ্রথম, কোন সাহাবাকে জিন নুরাইন বলা হতো? হাত উঁচু করেছে নাকি ওই সাইডে? কোন সাহাবাকে জিন নুরাইন বলা হতো? দ্বিতীয় নম্বর, কোন সাহাবাকে আল্লাহ তাআলার সিংহ বলা হতো? আর আমার আপনার দয়ার নবীর নানা জানের নাম। এই তিনটে কোশ্চেন আপনারা একটু বলবেন দেখি। কার কার হবে এটা হাত উঁচু করেন দেখি। জিন নুরাইন বুঝতে পারছেন না? দুই নূরের অধিকারী। আল্লাহ রসুল একজন সাহাবাকে ভালোবেসে জিন নুরাইন বলে ডাকতেন। দুই নূরের অধিকারী ছিলেন। দুই নূর বলতে কি, আল্লাহ রসুলের দুই কন্যাকে তিনি বিবাহ করেছিল, তাই তানাকে ভালোবেসে আল্লাহ রসুল জিন নুরাইন বলে ডাকতেন। বলেন কোন সাহাবাকে বলা হতো? হবে না কারোর? ওই সাইডে কারোর হবে না? পিছনে এই সাইডে কারোর হবে না? হবে? হবে, চেষ্টা করবে। হ্যাঁ, চেষ্টা করলেই তো আমি আছি তার সাথে। দাও দেখি। হ্যাঁ, কোন সাহাবাকে জিন নুরাইন বলা হতো?
হযরত আলী।
হযরত আলী? না না, হযরত আলী না। একটু ঘুরিয়ে ফিরিয়ে বলো, আমি আছি, সময় তোমার জন্য আছে, বলো।
ইমাম হুসাইন আলাইহিস সালাম।
না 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 না, হচ্ছে না, ওদিকে গেলে হবে না। কোন সাহাবা বলেছে? সাহাবা, ওনারা তো নাতি। বলো জিন নুরাইন। আচ্ছা, আমি চারটে অপশন দিলাম, তিনটে অপশন, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী। এই তিনটের ভিতরে কাকে? হ্যাঁ, তিনটের ভিতরে কোন সাহাবাকে আল্লাহ রসুল জিন হযরতে না, রং অ্যান্সার।
হযরতে উমার। উমার।
অনেক অপশন দিয়েছে, এইবারে একটা একটা করে বলবে, যে কোনো একটা তো ঠিক হবে। হবে না? এই তোরা বলছি কেন? তাহলে ছেড়ে দিলাম। হযরত উসমানকে জিন নুরাইন বলা হতো। আচ্ছা, আর দ্বিতীয় নম্বর যেটা, কোন সাহাবাকে আল্লাহ তাআলার সিংহ বলা হতো? উনি হলেন হযরতে, আর হাত তুলে হবে না, বলা হয়ে গেছে দুটো, এখন হাত তুলে আর হবে না, অনেক আমি তো সময় দিয়েছি। হযরত আলীকে। আর তিন নম্বর, আল্লাহ রসুলের নানা জানের নাম আব্দুল ওয়াহাব জুহুরি। আব্দুল ওয়াহাব জুহুরি। যাক মাশাআল্লাহ। এবারে পুরস্কারগুলো করে দিই। আমার মা যেখানে উত্তর দিয়েছিল, ভাই পুরস্কারগুলো বান করো, কই সব করে দাও, শিখিয়ে দাও। হ্যাঁ না, ওখানে গিয়ে দিয়ে আসো। এটা আমার মায়েদের জন্য খুব শিক্ষণীয় গুরুত্বপূর্ণ একটা বই। দাও একটা, আর না না একটা দাও। এক চেনে যাও, গিয়ে তলায় গিয়ে বসো। এখন অনেক গজল বাকি আছে। এই কেতাবটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এর ভিতরে অনেক মাসলা মাসাইল লেখা আছে, বিশেষ করে নামাজের জন্য। আমার মায়েরা অনেক গুরুত্বপূর্ণ মাসাইল, যে কোনো ইমাম সাহেব বা বড় বড় আলেমদের কাছে জিজ্ঞাসা করতে লজ্জা পায়। এইটা পড়বেন, এর ভিতরে ইনশাআল্লাহ সুন্দর সুন্দর আপনাদের বাংলায় সব কিছু লেখা আছে, এটা পড়লে আপনি বুঝতে পারবেন। এই কেতাবটি যিনি লিখেছেন আল্লামা হিন্দুর হুলামি রহমাতুল্লাহ আলাইহি, বসিরহাটের জমিনকে ধন্য করে ঘুমিয়ে আছেন। তার একটা হাতে গড়া মাদ্রাসা আছে, বসিরহাট আমিনিয়া মাদ্রাসা, সেখানে আমি পড়াশোনা করেছি, সেখান থেকে মাওলানা ফারেক হয়েছে। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন এইভাবে দিনের খাদিম হিসাবে আমাকে কবুল করেন, আমিন। আসুন।